আসলে আমি যা শিখছি, অ্যাকচুয়ালি পেপার দেখি, ধরেন প্রথম আলো, ডেইলি স্টার, ওইখানে কিন্তু অ্যাডের পাশে লেখা থাকে যে কোন এজেন্সি এটা করছে।
হ্যাঁ, ক্রেডিট লাইনটা, ওটাকে ক্রেডিট লাইন বলি আমরা, Credit line.
ওটা অনেকে খেয়াল খেয়াল করে না। ক্রেডিট লাইন বলেন আপনার, কি বলেন আপনারা? Credit line, আচ্ছা। ওইখানে লেখা থাকে যেটা ওগলভি করছে না গ্রে করছে বা সামথিং। এই জিনিসটা দেখার পর আমার যেটা মনে হলো, মানে যে জানে how to sell something, এর দ্বারা পৃথিবীর সব কাজ করাই সম্ভব, whether it's an academician, whether it's an agency, whether it's an textile factory, anything. আপনি ব্যক্তিগতভাবে কি মনে করেন?
কথা ঠিক, মোরলেস।
সেলসম্যানশিপটা কি মনে করেন?
আমার কাছে মনে হয় যে কোনো প্রোডাক্ট, সার্ভিস যাই হোক না কেন, সেটা যখন আসলে মার্কেটিং করার দরকার হয় তখন আসলে তো সেলস পার্সনটার role very important, very important. So আমার কাছে মনে হয় আসলে একটা সেলস পার্সন যখন খুব ভালো মতো ওনার প্রোডাক্টটা বুঝে, প্রোডাক্টটা কার জন্য বানানো হয়েছে তাকে বুঝতে হবে খুব ভালো মতো, তার অনেক কিছু বুঝতে হবে, তার সাইকোলজি বুঝতে হবে, তার ইউজেস প্যাটার্ন বুঝতে হবে, তার বিভিন্ন ধরনের হ্যাবিট বুঝতে হবে, বুঝে আসলে প্রোডাক্টটা ওইভাবে তার কাছে প্লেস করা। এই এটা একটা আর্ট আসলে, সেলসম্যানশিপ is a art. এই আর্টটাই তো it's not a easy job, নাহলে এটা পৃথিবীর সবাই পারতো, হ্যাঁ, যেটা হয় না। সো আমার কাছে মনে হয় this is very important, very important. যে কোনো ইন্ডাস্ট্রির জন্য মার্কেটিং টিমটা ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, কারণ আমি প্রোডাক্ট বানাচ্ছি, এন্ড অফ the ডেতে তো প্রোডাক্টটা আমার মানুষের কাছে পৌঁছাতে হবে। শুধু পৌঁছানো না, আমার পৌঁছানোর পর মার্কেটে ওই ডিমান্ডটা ক্রিয়েট করতে হবে। সো ওই যে বোঝাটা, হ্যাঁ, সো যেটা আমরা দেখি একটা প্রোডাক্ট যখন মার্কেটে নতুন আসে, যেই কোম্পানি প্রোডাক্টটা নিয়ে আসবে সে আসলে একটা ইন্টেন্সিভ রিসার্চের মধ্যে দিয়ে যায়, যাওয়ার পর প্রোডাক্টটা নিয়ে আসে। এবং যদি এই ওয়েতে না যে কোনো প্রোডাক্ট মার্কেটে চলে আসে, আমার মনে হয় সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ থাকে ওই প্রোডাক্টটা আসলে কি করবে। হ্যাঁ, কারণ পৃথিবী এখন এত আগায় গেছে, হ্যাঁ, আমরা ইন্টারনেটে বসে সব কিছুই পেয়ে যাচ্ছি, সব ধরনের ডেটা। সো এখানে কনজিউমারকে খুব ভালো মতো রিসার্চ না করে, কনজিউমারের মাইন্ড, কনজিউমারের হ্যাবিট, হ্যাঁ, ইউজেস প্যাটার্ন, এগুলা খুব ভালো মতো রিসার্চ না করে কোনো প্রোডাক্ট আনা আমার কাছে মনে হয় ওয়াইজ না, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি সব কিছু করে হয়তো একটা প্রোডাক্ট রেডি করলাম, তারপরে সেলসম্যান বা ওটাকে বিক্রি করার জন্য যে জায়গাটা মার্কেটিং ডিপার্টমেন্টের, হ্যাঁ, সেটাও খুব ইম্পর্টেন্ট। সো যেটা বললাম, ওটার জন্য আসলে মার্কেটিং ডিপার্টমেন্টের ওই নলেজটা খুব জরুরি। হ্যাঁ, যে আমি আসলে কি কথা বললে এই লোকটা আমার আমার দিক তাকাবে, এটা খুব জরুরি। হ্যাঁ, অনেকে হয়তো তুই বলে বললে ডাকাবে, অনেকে আপনি করে বললে ডাকাবে। সো এটা আমাকে বুঝতে হয়। সো এই বোঝার জন্য আসলে একাডেমিক নলেজ যেমন দরকার, হ্যাঁ, ইন রিয়ালিটিতে কাজ করে সেই এক্সপিরিয়েন্সগুলো আস্তে আস্তে গ্যাদার করা খুব জরুরি, খুব জরুরি।
আমরা মানুষের সাথে মিশতে হবে ভাই, ফ্লোরে ফ্লোরে।
অবশ্যই অবশ্যই মানুষের সাথে মিশতে হয়।
আপনার মনে আছে কিনা একসময় ব্রিটিশ টাইমে আমেরিকান টোবাকো ওরা কিন্তু চার দোকানে বসে থাকে, হ্যাবিট দেখতো কি করতেছে আগে।
হ্যাঁ হ্যাঁ, দেখো আমি তোমাকে একটা কথা বলি, আমাদের অ্যাডভার্টাইজিংয়ে আমরা একটা কথা বলি যে অ্যাডভার্টাইজারদের প্রচুর পাবলিক ইভেন্টে যাওয়া উচিত, পাবলিক প্লেসগুলোতে যাওয়া উচিত, জাস্ট টু অবজার্ভ পিপল।
আমার ওটা বেস্ট প্র্যাকটিস ছিল না, যাওয়া হচ্ছে।
একটা মানুষ কান চুলকানোর পর তার পরের কাজটা কি করে? ও কি আঙ্গুলটা বের করে আঙ্গুলটা দেখে কোনো ময়লা আসছে, নাকি আঙ্গুলটা নিয়ে এইভাবে মুছে? এই যে ব্যাপারটা একটা অ্যাডভার্টাইজারের জন্য খুব জরুরি এটা দেখা যে মানুষটা কি করে। হ্যাঁ, কারণ আমি কিন্তু আমি তো মানুষকে কানেক্ট করি। হ্যাঁ, আমার কাছে মনে হয় যে কোনো কর্পোরেটের মার্কেটিং ডিপার্টমেন্টেরও উচিত এই জায়গাগুলোয় সবসময় যাতায়াত করা, তাহলে মানুষকে জানতে পারবে, মানুষের হ্যাবিট সম্বন্ধে জানতে পারে।
হুম হুম মানুষের গান জানা যায়,
হ্যাঁ, সো ওগুলা থেকে অনেক ধরনের ইনসাইট পাওয়া যায়, যে ইনসাইটের উপর বেস করে তুমি অনেক কিছু করবে আসলে।
করা যায়
হ্যাঁ, যেমন অ্যাডভার্টাইজিং মোস্টলি তোমার মানুষের ইনসাইটের উপর বেস করেই তো আইডিয়াটা দাঁড়ায়।
ইনস্টাগ্রাম বেস করে আইডিয়াটা যাচ্ছে।
হ্যাঁ, সো এগুলো খুবই জরুরি, আমার কাছে মনে হয় এটা খুবই জরুরি।
আমি আর ক্লাসে বলি আর কি যে তুমি যদি অফিস থেকে বের হয়ে গাড়িতে উঠে বাসায় চলে যাও, আর বাসার সামনেই যদি গাড়িটা দিয়ে নামো, তাহলে তুমি কখনো মানুষ সম্বন্ধে জানতে পারবে না।
না তাহলে না জানতে পারবো না, জানতে পারবো
You should leave your car before one kilometre. এবং নাইমা তুমি হাঁটো, তোমার দারোয়ানটা কোথায় বসে, তোমার দারোয়ানটা সে ঘুমানোর সময় কি করে, সে নামাজ পড়লে কি করে, তোমার বাসায় কাজের বুয়া তার বাসা কোথায়, সে যে আপনার বাসা থেকে বের হইলো, বের হয়ে অ্যাকচুয়ালি সে কোথায় যাচ্ছে, যাওয়ার সময় সে হাতে করে কি নিয়ে যাচ্ছে, একটা টিফিন ক্যারিয়ার নিয়ে যাচ্ছে, একটা প্লাস্টিক কিছু নিয়ে যাচ্ছে,
এক্স্যাক্ট এক্স্যাক্ট এক্স্যাক্টলি খুব জরুরি এগুলো অবজার্ভ করা, কি নিয়ে যাচ্ছে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি রাস্তায় ওর ইন্টারেস্টের জায়গা কোনগুলো, কোথায় দাঁড়ায় ও কিছুক্ষণ কি দেখে,
কোথায়? হ্যাঁ, আমার বাসাটা এরকম একটা পজিশনে, যেমন বাদামওয়ালা, আমি দেখি যে সে কি করে, তার যদি কখনো টয়লেটে যাওয়া লাগে সে কই যাবে? একটা রিক্সাওয়ালা যদি কখনো তার যে কোনো জায়গায়, ধরুন গুলশানে এক থেকে দুইয়ের মাঝে রিক্সা চালায়, তার যদি টয়লেটে যাওয়া লাগে কোথায় যাবে? Where is the place? তো সে তো যায়, সে তো কোথাও, সে তো অবশ্যই যায় না, তো সে মানুষ হিসেবে বাঁচতে পারবে না।
এক্স্যাক্টলি না
তার দুপুরের খাবারটা সে কই খায়? আমরা জানি যে একটা পশ এলাকা, ইজি, হ্যাঁ কি খায়, এটা যদি মানুষ হিসেবে আসলে জানা উচিত আমি মনে করি, নাহলে তো আসলে মানুষ মানবিক হবে।
বা কি খায়। হ্যাঁ, সো আমার কাছে মনে হয় যে অবশ্যই অবশ্যই না না ওটা তো অবশ্যই, ওই অ্যাঙ্গেলটা তো অবশ্যই। আমি বলছি শুধুমাত্র যদি আমি অ্যাডভার্টাইজিং বা মার্কেটিং পিপলদের কথা বলি, অবশ্যই, কারণ আমার আমি মানুষের জন্য, মানুষকে টার্গেট করে কাজ করতেছি, মানুষের কাছে বিক্রি করতেছি, মানুষের কাছে একটা ইয়ে তৈরি করছি, হুম, তো আমার তো জানতেই হবে
অ্যাডভার্টাইজিং এর মানে ওইটা তার জন্য ফরজ। ধরুন আমি একটা সিম্পল জিনিস আমি একটা অ্যানালাইসিস করছি, আপনার সাথে শেয়ার করি, তারপরে আমরা এটা শেষ করবো। আপনি কখনো চিন্তা করছেন ব্যাটারি রিক্সা আর ওই যে নর্মাল প্যাডেল রিক্সা, ব্যাটারি রিক্সা জমা দেওয়া লাগে সাড়ে তিনশো টাকা। এই সাড়ে তিনশো টাকার মধ্যে আপনার ওই ওর যে কারেন্টের চার্জ ওইটাও এর ভিতরে ইনক্লুড, সব কিছু ইনক্লুড, ওরা কিছু দেওয়া লাগবে। আর যে প্যাডেল রিক্সা চালায় ও হচ্ছে একশো টাকা, একশো দশ টাকা দেয়, কোনো কোনো জায়গায় একশো পঞ্চাশ টাকা দেয়। আমি রিক্সাওয়ালার সাথে কথা বলে জানছি, আর ইন্টারেস্টিং হচ্ছে তারপরেও এত টাকা বেশি দেওয়া লাগে, তারপরেও মানুষ এই প্যাডেল রিক্সা আর ব্যাটারি রিক্সার দিকে বেশি ঝুঁকে। কারণটা কি?
কে কারণ কি?
কারণ কি জানেন? কারণ ব্যাটারি রিক্সার মূল খেলা হচ্ছে রাত্রে দশটার পরে সকাল সাতটার আগে। বলেন তো কি করে?
রাস্তাঘাট ফাঁকা।
রাস্তা ফাঁকা প্লাস হচ্ছে মালটা নেই, যেটা আপনি কখনো প্যাডেল দিয়ে পারবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ। আরেকটা ব্যাপার হচ্ছে কি, আমরা রিক্সা বলতে যেভাবে সবসময় রিক্সা দেখে আসছি, রিক্সার একটা সার্টেন মুভমেন্ট আছে, স্পিড আছে।
যেমন মাছ, আপনি দেখছেন মাছের আরো এই যেটা ইয়ে করে, হ্যাঁ হ্যাঁ স্পিড আছে,
সো ব্যাটারি রিক্সা হচ্ছে উল্টা।
উল্টা,
হ্যাঁ, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এই যে ব্রেক ধরার পর আসলে ভাই কি হবে, যে স্পিড ওরা তুলে, হ্যাঁ, কারণ ওই রিক্সায় বসলে যখন স্পিড তুলে তখনই একটা ফিল পাওয়া যায় যে ভাই কখন খুলে পড়তেছে রিক্সাটা।
ইয়েস তুলি আমরা
কারণ ব্যাটারি রিক্সা তো আসলে ব্যাটারি লাগায় জোরে টানার জন্য রিক্সাটা বানানো হয়।
না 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 বানাই নাই, সিস্টেমই না ওইটা
সো এখন আমরা কিছু কাস্টমাইজ ব্যাটারি রিক্সা দেখতে পাচ্ছি, বডি আলাদা, সেগুলা ওকে, সেগুলাতে উঠতে মানুষ ভয় পায় না।
দেখতে পাই বডি আলাদা, সেগুলা ওকে ওরা পায় না।
কিন্তু একটা রিক্সাকে তুমি মডিফাই করে ব্যাটারি লাগায় দিয়ে ব্যাটারি চালিত রিক্সা বানিয়ে দিলে তো হবে না।
কিন্তু আপনি ফাইন্যান্সিয়াল বেনিফিটটা ওর কখন হয় বুঝতে পারছেন? ওইটা দিয়ে কি করে বুঝছেন? রাতের বেলা মালটা নেই, হ্যাঁ কষ্ট হচ্ছে, এবং তখন ওই ও বেশি স্পিড দিলেও কিন্তু সে অ্যাকচুয়ালি আস্তে আস্তে যাচ্ছে, কারণ গাড়ি হচ্ছে ওভারলোড।
মালটা নেয়, ভারী জিনিস, তোমার কষ্ট কম হচ্ছে।
আরেকটা ইন্টারেস্টিং হচ্ছে আপনি কি করবেন সকালবেলা আপনি বাজারে যাওয়ার আগে কিন্তু আপনাকে পাইকারি মার্কেট থেকে মাছগুলোকে খুচরা জায়গায় নিতে হবে, যে ভ্যানে আপনি নিবেন এটা আপনি কিভাবে নিবেন, একটা ড্রাম নেবেন কিভাবে নিবেন।
হুম হুম যে কোনো জিনিস ভাই, তোমার তোমার ইয়ে থেকে তো তুমি ওয়্যারহাউস থেকে তো সবগুলো ডিস্ট্রিবিউট হয়, কারণ বাজার থেকে বিভিন্ন বাজারে যায়,
তাহলে আমরা সব জায়গায় যারা পলিসি মেকার তারা কি আসলে চিন্তা করতেছে আমরা কি করতেছি? এক নাম্বার, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু ইলেকট্রিক ভেহিকল, এটা তো আপনি জানেন, রেল স্টেশন থেকে এখানে যাবেন ভাইরাসের মতো চলতেছে, ওগুলো সব চলতেছে, কিন্তু আমরা কোনো সেন্ট্রাল পলিসিতে আনতে পারিনি যেটা ইন্ডিয়াতে আবার নিয়ে আসছে।
সব জায়গায়, সব জায়গায় ভাইরাস, ভাইরাসের মতো। না না, আমাদের গভর্নমেন্টের এই জায়গায় কোনো পলিসি নাই এবং কোনো পলিসি করি নাই দেখে আমাদের দুর্ঘটনা বলো, রাস্তাঘাটের যেই জ্যাম বলো, অনেক কিছু, হ্যাঁ।
আজকে এত দুর্ঘটনা, আন্দোলনও তো হচ্ছে কদিন পর পর, একবার প্যাডেল রিক্সার আন্দোলন করতেছে, আরেকবার ব্যাটারি রিক্সা আন্দোলন করতেছে।
সো যে হ্যাপাজার্ড অবস্থা আমরা দেখতেছি, আমাদের আমার কাছে মনে হয় গভর্নমেন্টের পলিসির কারণে অনেক প্রবলেম হচ্ছে।
মাসুদ, আপনার অনেক ধন্যবাদ। আমি আবারও আসবো আপনার সাথে আড্ডা দেওয়া, মানে it's like কখন সময় চলে গেছে আমি বুঝতে পারি নাই। আবার আসবো, আপনি সময় দেবেন আমাকে।
তোমাকেও ধন্যবাদ, তোমার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো।
ঠিক আছে।
আবার।